নমস্কার, আমি সুমনা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। গতকালকে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম অর্ধেক রান্না, মানে আমি কি কি রান্না করেছি তার কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে সেই জন্য ভিডিওটা শুরু করছি একদম রান্না করা থেকে। গতকালকে অর্ধেক দেখিয়েছি, আজকে তার পরেরটা। এখন স্টোরের বাঁধাকপি তোমরা সবাই জানো, কারণ এখন তো বাঁধাকপির সিজন নয়, তো সেই জন্য এই বাঁধাকপিগুলো আমি দেখেছি সহজেতে মানে কড়াইতে যদি রান্না করি তো সেটা একদম সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, কিন্তু আমার হাতে তো এত সময় নেই, তো সেই জন্য ওই সহজভাবে যতটা জলদি জলদি করা যায় আর কি, ওই জন্য এইরকম পদ্ধতি। তো প্রেশার কুকারেতে আমি বাঁধাকপিটাকে একটুখানি সিদ্ধ করে নেব, ওই একটা মতো সিটি ফেলবো, তাহলেই বাকিটা আর কি কড়াইয়ে যখন আমি সম্বরে নেব বা মশলা কষানোর পর করে নেব তখন বাকিটা আর কি হয়ে যাবে। তো সেই জন্য প্রেশার কুকারেতে প্রথমে আলু, তারপর কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো নুন এবং হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। যদিও পরে হলুদ নুন এই সমস্ত কিছুই দেবো, কিন্তু যখন সিদ্ধ করলাম ভাবলাম যে নুন হলুদ দিয়ে একটু সিদ্ধটা করে নিই। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে কি, কত যুগ পর কত বছর পর আতা আমি হাতে ধরলাম জানো, খাওয়া তো দূরের কথা। সকালবেলাতে আমার এক দেওর এসে এই দুটো আতা আর কি দিয়ে গেছে অশ্মিকে, অশ্মির প্রিয় কাকা অপু কাকা, তো সে আর কি দিয়ে গেছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, কত যুগ পর আমি আতা হাতে ধরলাম, আবার তারপর আবার খাওয়া তো অনেক দূরের কথা। তো অশ্মি এখন বাড়িতে নেই, তো ও গেছে আবার ওকে খাইয়ে দাইয়ে তোমাদেরকে তো আগের দিনের ভিডিওতে দেখলাম, মানে বললাম আর কি, তোমাদেরকে দেখালাম যে ওকে একদম খাইয়ে দাইয়ে ওকে খেলতে বসিয়েছিলাম, কিন্তু সে আর খেললো কোথায়, চলে গেল বেড়াতে। তো এখন খেলতে গেছে, তো সেই জন্য ভাবলাম যে চলো যত তাড়াতাড়ি সম্ভব এদিকের কাজগুলো গোছানো যাক। প্রেশার কুকারে যতক্ষণ সিটিটা পড়ছে ততক্ষণ ভাবলাম যে চলো হাঁড়িতে আর কি চাল দিয়ে ভাতটাও আর কি বসিয়ে দিই, তো সেই জন্য ভাতটা আর কি বসিয়ে দিলাম। আর হ্যাঁ, আমার হাতে এই যে তোমরা এখন স্টিলের মগটা দেখতে পাচ্ছ, মগ বা জাগ যাই বলো না কেন, তোমরা এটাকে কী বলো আমাকে একটু কমেন্ট করে লিখে জানিও। দেখতে খুব সুন্দর, খুবই কিউট হয়েছে না, কেমন হয়েছে জানিও। এই রিসেন্ট কয়েক সপ্তাহ আগে তোমাদের দাদাভাই এটা নিয়ে এসেছে। এর আগে এরকম স্টিলের জাগ কিন্তু আমি দেখিনি, স্টিলের ঘটি বা প্লাস্টিক ফাইবারের জাগ এই সমস্ত কিছু দেখেছি, কিন্তু স্টিলের এরকম যে জাগ হয় সেটা আমি জানতামও না।
এত বদমাইশ না, এত বদমাইশ, বদমাইশ, এত বদমাইশ। কি হয়েছে?
ওই বাপি ভয় দেখাইছে, বাপি ভয় দেখাইছে।
কে রে?
খেলতেছে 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 খেলতেছে, শ্রেয়া দিদি খেলতে এসেছে, শ্রেয়া দিদি খেলতে এসেছে। যাও যাও, খেলা নিয়ে খেলা করবে, যাও।
শ্রেয়া দিদি অশ্মির প্রিয় এক দিদি। অশ্মিকে যখন জিজ্ঞাসা করা হয় যে ওর বাড়িতে কে কে আছে, সবার সাথে সাথে কিন্তু বলে আমার দিদি আছে, আমার ভাই আছে। সেই দিদির মধ্যে ইনি হলেন সেই দিদি, শ্রেয়া দিদি। তো অনেক দিন পর শ্রেয়া খেলতে এসেছে, তো সেই জন্য ভাবলাম যে চলো, খুব মনে মানে আমার মনে মনে খুব আমি খুশি হচ্ছিলাম যে এতক্ষণ তোমরা দেখলে কান্না কাটি কোল থেকে নামতেই চাইছে না, কিন্তু এদিকে কাজগুলোও তো আমাকে করতে হবে। শ্রেয়া খেলতে এসেছে দেখে আমি একটুখানি স্বস্তি পেলাম যে কিছুক্ষণ হয়তো ওর সাথে খেলবে। আর খেলেও ছিল। কীরকম খেলেছিল তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে, হেসে হেসে জাস্ট তোমাদের পেটে একদম খিল ধরে যাবে। আমি এখন আদা, রসুন, পেঁয়াজ এই সমস্ত কিছু এখন কাটতে বসেছি, কারণ সবজি টবজি সমস্ত কিছু আগেই কাটা হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র পেঁয়াজ, আদা, রসুন এগুলো কাটা থাকেনি, মানে কাটা হয়নি। তো সেই জন্যই আর কি সেগুলো আমি কেটে নিচ্ছি আর ওদের সাথে বসে বসে গল্প করছি। কী গল্প জানো? এই রিসেন্ট এখানেতে আমাদের মানে বয় মায়ের এখানেতে বয় চান হয়েছে, মানে যেটাকে মায়ের চান বলে আমাদের এখানে। আমাদের যারা লোকালে আছো তা তোমরা হয়তো সবাই বুঝতে পারছো আমি কোন জিনিসটাকে বলতে চাইছি। তো সেখানেতে কী হয়েছে, আমি একদিন গিয়েছিলাম, আমাদের কিছু অফিসিয়াল একটা কাজ ছিল, অশ্মি হেলথ সেন্টার থেকে কিছু কিছু ভেরিফিকেশান লিঙ্ক টিঙ্ক এটা ওটা করতে দিয়েছিল, তো সেগুলোই করতে গিয়েছিলাম শ্রেয়ার মা, আমি সবাই মিলে। তো ওখানে তখন অম্বুবাচীর মেলাও চলছিল, তো সে মেলাতে একবার ঘুরতেও গিয়েছিলাম ওর মায়ের সাথে। তো যখন ঘুরতে গিয়েছিলাম তখন অশ্মির জন্য কিছু খেলনা কিনেছিলাম এবং ওই শ্রেয়াকেও কিছু খেলনা কিনে দিয়েছিলাম। তার মধ্যে ছিল ওই সেই বাবল মেকারগুলো হয় না, তো সেটা তো সেটা ও মানে ওই শ্রেয়ার এখনও আছে, শ্রেয়া এখনও সেটাকে ইউজই করেনি। আর আমাদের অশ্মি রানী সেটা কবেই ও নষ্ট করে ফেলেছে। তো সেই নিয়েই কত হাসাহাসি, কত কিছু কথা। আর ও শ্রেয়া যখন বলছে, বুনি তোর এটা এখনও শেষ হয়ে গেছে, তুই নষ্ট করে ফেলেছিস, আমি বলছি বাবারে, ও এখনও সেটা রাখতে পারে। আর শ্রেয়া এতটাই ভালো মেয়ে, ওই সেই বাবেলটাকে ও এখনও খেলেইনি, মানে ওটাকে নিয়ে রাখ কিছু করেইনি, ইউজই করেনি, এখনও পর্যন্ত যত্ন করে রেখে দিয়েছে। এই আর কি, ওদের দুজনের সাথে গল্প করছি, কথা বলছি একটুখানি ওদের সাথে আর কি, ওরা যা যা করছে একটু দেখছি, আর এদিকে আমি একদিকে কাজও করছি।
হেয়ার বেলটা মনে হয় ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে।
এগুলো তুলবো, দেখো দেখো তুলবো, মরে গেল, এগুলো তুলবো।
হ্যাঁ, সকালবেলা দাদু দিয়ে গেছে। ভালো কই দেখি মুখটা, দেখি মুখটা, দেখি মুখটা, দেখি মুখটা দেখি। বসে বসে সকাল খাচ্ছি।
চলো, আমার কিছু কাজ এখনও পর্যন্ত পেন্ডিং রয়েই গেছে, সেই সমস্ত কাজ করতে হবে তো নাকি না ওদের সাথে সময় কাটালেই চলবে। এরকমই করি জানো তো, একটু একটু করে ওদের সাথে সময় কাটাই, একটু একটু করে ওদের খেলা দেখি, ওদের সাথে খেলি, আর এই দিক থেকে তারপরে মাঝে মাঝে গিয়ে একটু একটু করে কাজও করে আসি। তো মিক্সারেতে পেস্টটা ওই আদা রসুনটা আর কি বেটে নিলাম, আর তো কিছু বাটার থাকে না, কারণ বাকি সমস্ত কিছু আমি গুঁড়ো মশলা ইউজ করি বাড়িতে বানানো। তারপরে এগারোটা মতো বেজে গিয়েছিলো, তো সেই জন্য ভাবলাম যে এখন দুটো ওভেনই এখন পুরো মানে জোড়া রয়েছে, একটাতে বাঁধাকপিটা সিদ্ধ হচ্ছে আর একটাতে তোমার ভাতটা বসিয়েছি। তবে সিটি পড়ে গেছে, গ্যাসটা এখন অফ করে রেখেছি, কিছুক্ষণ পর তো প্রেশার কুকারটা খুলতে পারবো, সাথে সাথে তো খুলতে পারবো না, তো সেই জন্য ভাবলাম যে অশ্মিকে ফলটা খাইয়ে নিই। এই কয়েকদিন ধরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি বলে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তোমাদের দাদাভাই এবারে প্রচুর ফল নিয়ে এসেছে, প্রচুর ফল, পুরো ফ্রিজ পুরো ভর্তি প্যাকড আপ রয়েছে। তো সেই তার মধ্যে থেকে আবার আমাদের কিছুদিন আগে ওই আরান্দ গেছে, তো সেই আরান্দাতেও প্রচুর ফল ব্যবহার করা হয়েছে, কারণ সেদিন তো আমাদের সারা দিন রাত মানে কোনো রান্নাই হয়নি, ওই চিড়ে দই খই এই সমস্ত ফল টল মিষ্টি এই সমস্ত খেয়েই আর কি কেটেছে। আর অশ্মি তো এই সমস্ত কিছু খেতে পারেনি, তো ওর জন্য ডালিয়া বানিয়েছিলাম, আর যতটুকু আর কি এটা ওটা খেয়েছে, বাস এতটুকুই। তো তাছাড়াও প্রচুর ফল রয়ে গেছে, তার মধ্যে ভাবলাম যে আমগুলো একটু মানে কীরকম কীরকম হয়ে যাচ্ছে, ফ্রিজের মধ্যে রয়েছে তা সত্ত্বেও আমগুলো না একটু নরম নরম হয়ে যাচ্ছে, তো সেজন্য ভাবলাম আগে আমগুলি খেয়ে শেষ করা হোক, তারপরে না হয় অন্য ফলগুলো খাওয়া হবে। প্রথমেতে শ্রেয়াকে দিলাম একটা টুকরো, তারপরে যখন অশ্মিকে দিতে যাচ্ছি ভাবছিলাম খাইয়ে দিই, তারপরে দেখলাম যে না উনি খাবেন না, শ্রেয়া দিদির মতো উনি হাতে করে নিয়েই খাবেন। এই যে দেখো প্রেশার কুকারটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম অশ্মিকে স্নানও করাতে হবে, তো ভাবলাম কি যে আগে প্রেশার কুকারে মানে বাঁধাকপিটা আর কি একটুখানি কষিয়ে নিই, তারপর বাঁধাকপিটা থেকে যতক্ষণ আর কি শোকাতে সময় লাগবে, মানে জলটা শোকাতে সময় লাগবে, ততক্ষণে অশ্মিকে আমি স্নানটা করিয়ে নেব। তো সেই জন্যে আর কি বাঁধাকপিটা বসিয়ে দিতে এলাম তাড়াহুড়ো করে। মানে এইভাবেই আমি টাইম ম্যানেজমেন্ট করে বা রান্না একদিকে বাচ্চা এই সমস্ত কিছু ম্যানেজমেন্ট করার মানে চেষ্টা করে চলেছি। জানি না কতটা কি পারছি না পারছি, কিন্তু চেষ্টা কন্টিনিউ করেই চলেছি। তো কড়াইতে সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন একটুখানি ফোড়ন দিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর ওই যে আদা রসুনটা পেস্টটা বানিয়ে বেটে রেখেছিলাম, তো সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপরে যে গুঁড়ো মশলাটা, মানে ওই ধনে জিরে, ওই গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছিলাম, সামান্য একটু হলুদ এবং সামান্য একটু নুন দিয়েছিলাম। তার কারণ তোমরা জানো, যখন বাঁধাকপিটা আমি সিদ্ধ বসিয়েছিলাম তখন ওর মধ্যে আমি একটু অল্প নুন এবং হলুদ দিয়েছিলাম, তো সেজন্য এখানেতে নুনটা আর হলুদটা বেশি দিলাম না। দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেওয়ার পর সিদ্ধ করে রাখা যে বাঁধাকপিটা আর আলুটা, তো সেটা এর মধ্যে ঢেলে দিয়েছিলাম। তারপর আর কি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটতে দিয়েছি, মানে একটু শুকিয়ে শুকানোর মতো আর কি, এত জল জল তো খাওয়া যাবে না। তো আর বাঁধাকপি থেকেও একটু জল পড়ে বেরিয়েছে, আর তাছাড়া আমার জলটা দেওয়াটাও হয়তো একটু বেশি হয়ে গেছিলো, তো সেজন্য একটু বেশিই জল লাগছিলো। তো এটা যতক্ষণ আর কি গাটা শুকাবে, মানে বাঁধাকপিটা যতক্ষণ শুকিয়ে আসবে ততক্ষণে অশ্মির স্নান করানো আমার হয়ে যাবে। গতবার যখন আমি মঙ্গলপুর গিয়েছিলাম, মানে আমার বাবার বাড়ি গিয়েছিলাম, তো সেখানেতে আমি আমার এই মেয়ের জুসারটা, এই যে অরেঞ্জ থেকে যে রসটা বার করে আর কি, তো এই জুসারটা আমি ওখানে ফেলে এসেছি। মাঝখানে অবশ্য আমার বোনের সাথে একবার আমার দেখা হয়েছিল, ও ব্যাগে করে সাথে করে জুসারটা নিয়েও এসেছিলো, কিন্তু ওই যে নিয়ে এসেছে আবার সাথে করে বাড়িই ফিরে নিয়ে গেছে। ওরও এক বিন্দু মনে থাকেনি আর আমারও এক বিন্দু মনে থাকেনি। বাড়ি আসার পর দুজনেরই মনে পড়ে যে যা, জুসারটা তো আমার নেওয়া হলো না, এদিকে বোনেরও মনে পড়ে যে জুসারটা তো দিদিকে দেওয়া হলো না। তো অগত্যা এখন তো এই মুহূর্তে আর কোনো রকমভাবে ওখানেতে যাওয়ার মতো কোনো স্কোপ নেই। তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো ঠিক আছে কোনো ব্যাপার না, ওটা ওখানে যখন আছে থাক, ওখানে তো একটা থাকা দরকার, কারণ যতবারই আমাকে যেতে হয় ততবারই জুসারটা আমাকে নিয়ে যেতে হয়। তোমাদের মনে আছে কি না জানি না, আগের জুসারটা ছিল পিঙ্ক কালারের, আর এবারে জুসারটা নিয়ে এসেছে এরকম একদম হালকা গ্রিন কালারের। তো সেই জন্যই তোমাদের দাদাভাই বললো একটা এখানে থাক আর একটা ওখানে থাক, কারণ এই জিনিসটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আর এবারে লেবুগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, এত সুন্দর আর এত মিষ্টি আর এত রস এর মধ্যে রয়েছে, সে তোমাদেরকে আমি কী বলবো। আর রশ্মিকে তো তোমরা জানোই, ও ছোটোবেলা থেকে একটাও এমন এমন দিন যায়নি যে দিনগুলোতে ও সুস্থ আছে। তো শরীর খারাপ হলে আলাদা কথা, কারণ যখন পেটের দিক থেকে কোনো শরীর খারাপ হয় তখন তো দুধ আর ফল আগে বন্ধ করে দিতে হয়, আমিও তাই করি। বাদ বাকি প্রত্যেক দিন অশ্মি একটা করে অরেঞ্জ ও খাইই খায়। তো আজকেও তার অগত্যা বা অন্যথা কোনো কিছু না, তো সেই জন্য আর কি লেবুর রসটা একটুখানি আর কি বার করে নিয়ে তো ওকে দুজনকেই খাইয়ে দিলাম, মানে শ্রেয়া এবং অশ্মি দুজনকেই খাইয়ে দিয়েছিলাম। এই জুসারটার কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানিও। আগেরটা তো ছিল পিঙ্ক আর এটা হলো এরকম গ্রিন।
অশ্মি, দুষ্টুমি দুষ্টুমি করেছো তুমি? কলটা তুমি ওভাবে খুলে দিয়েছো, সব জল তো শেষ হয়ে যাবে। তুমি এত দুষ্টু হয়েছো, কলটা খুলে দিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ। হ্যাঁ,
কতটা জল আছে?
অনেক জল আছে।
এই এত জল
দুষ্টুমি করছো? দুষ্টুমি করছো? তুমি দুষ্টুমি করছো? হ্যাঁ সর্দার, তুমি সর্দার তো, তুমি জলটা কেন খুললে? আর খুলবে? খুলবে না তো? না পড়ে যাবি শ্রেয়া, একদম না। দুষ্টুমি করলে কিন্তু আমি দুজনকেই ছাদ থেকে নিয়ে চলে যাবো। এই ওরকম করে না, চোখে মুখে লেগে যাবে, আস্তে আস্তে করে নিয়ে খেলো। শ্রেয়া, অস্মি দুষ্টুমি করলে কিন্তু আমাকে ডাকবি। হ্যাঁ, দুষ্টুমি করলে আমাকে ডাকবি, আমি চলে আসবো।
অস্মিকে ছাদে তুলে দিয়ে এসেছি, দু বোনে এখন ওখানেতে খেলা করছে। সেই ফাঁকে আমি ভাবলাম যে রান্না তো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আমার রান্নাঘরটার অনেক কিছু পরিবর্তন হয়েছে, তোমরা জানো, তোমাদেরকে ধীরে ধীরে আস্তে আস্তে দেখাবো। মানে অনেক কিছু পরিবর্তন আমি করেছি, কারণ আগে তো আমি রান্নাবান্না করতাম না, শাশুড়ি মা রান্নাবান্না করতেন, তো উনি ওনার মতো ওনার সুযোগ সুবিধা মতো উনি রান্নাঘরটা গুছিয়ে রেখেছিলেন। এখন আমি রান্নাবান্না করছি, তো আমি আমার মতো করে একটু গুছিয়ে নিয়েছি, সেটা পরে পরে তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করব। তো সেই জন্য ভাবলাম যে চলো রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নিই, কারণ রান্না করলে দেখ আমি আমি যেটা খেয়াল করেছি যে এই রান্নার পাশের এই পুরো যে ডেস্কটা বা এই যে গ্রানাইটের এই ওপরটা একটু খালি থাকাটা খুবই দরকার, কারণ রান্না করলে রান্নার বাসনপত্র জিনিসপত্র রাখতে বা গোছাতে অনেকটা স্পেসের দরকার হয়। তো সেই জন্যই আমি চেষ্টা করেছি যতটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন বা একটু খালি রাখা যায়, যাতে আর কি রান্না করার সময় জিনিসপত্র কোথায় রাখবো কোথায় কী করবো এই হেডেকটা আমাকে নিতে না হয়। তো তোমরা জানিও আমি ঠিক করলাম না ভুল বললাম, যদি ভুল বলে থাকি বা যদি আরও অন্যরকমভাবে যদি কিছু গোছাতে পারি তাহলে সেটাও আমাকে জানিও। এই যে দেওয়ালটা, এটা সবথেকে বেশি ম্যান্ডেটরি আমার মনে হয়, কারণ যখনই রান্না করি আমাদের যে গ্যাস ওভেনটা দেখছো যেখানটা রাখা রয়েছে তারই পিছনেতে এরকম দেওয়ালটা, আর এই দেওয়ালটার স্টাইলটা একদম থ্রি ডি, অনেক খাঁজ কাঁচা খাঁজ খাঁজ কাটার মতো রয়েছে। মানে তোমরা হয়তো ছবিতে দেখে তোমাদের প্লেন মনে হলো, এটা কিন্তু থ্রি ডি ওয়াল। তো সেই জন্য অনেক থ্রি ডি স্টাইলগুলোতে কী হয় অনেক খাঁজ কাটার মতো থাকে, তো সেই খাঁজের মধ্যে মধ্যে ওই তেলের ছিটে হলুদের ছিটে এটা ওটা লেগে যায়। তো যখন রান্না শেষ হয়, রান্না করার সাথে সাথে যখন এই ডেস্কটাকে আর কি আমি পরিষ্কার করি, তার সাথে সাথেও দেওয়ালটা, সামনের দেওয়ালটা যতদূর আমার হাত যায়, যতদূর আমি নাগাল পাই ততদূর আমি এভরিডে ক্লিন করি। নাহলে তোমাদের যা তোমরা জানো, যখন আমি এই রিসেন্ট বাবার বাড়ি থেকে আর কি এখানেতে আসি, মানে আমার বাবার সব কিছু কাজ টাজ মিটে যাওয়ার পর যবে থেকে আমি রান্নাবান্না ডেলি বেসিসে কন্টিনিউ করার করতে শুরু করেছি আর কি, তো তখন রান্নাঘরের অবস্থা ভীষণই খারাপ ছিল। তোমাদের দাদাভাই এবং আমার পুরো চার দিন সময় লেগেছে শুধুমাত্র এই রান্নাঘরটাকে পরিষ্কার করতে। বেশি খাটনি আমাকে খাটতে হয়নি, কারণ শুধুমাত্র আমি কৌটোগুলো বা নিচের যাবতীয় সব কিছু জিনিস ঝাঁট দেওয়া, মোছা, ঝাড়া এই সমস্ত কিছু কন্টিনিউ কর মানে সেগুলো আমি করেছি। আর তোমাদের দাদাভাই এই যে দেওয়াল, ওপরের যে এক্সস্ট ফ্যান বা ইলেকট্রিক সুইচ বোর্ডগুলো যেগুলো রয়েছে এটা ওটা, তারপরে ওই যে কোণে দেখতে পাচ্ছ লাইট আর এক্সস্ট ফ্যানটা যেখানে রয়েছে তার নিচে একটা ছোট্ট তাকের মতো করা রয়েছে, ওখানটা মেনলি আমি টি সেকশন করে রেখেছি, মানে চায়ের, আমাদের বাড়িতে যত ধরনের চা আর কি খাওয়া হয় সেই সমস্ত কিছু চা ওখানে, এবং চিনি টিনি এটা ওটা, চা করতে যা যা লাগে সব ওখানটাতে আমি তুলে রেখেছি। তো ওগুলো একদম পুরো মানে এখন যতটা তোমরা সুন্দর দেখছো ততটা সুন্দর একদমই ছিল না, পুরো তেল ছিটে পুরো ভর্তি হয়েছিল। তো সেগুলো সমস্ত কিছু তোমাদের দাদাভাই পরিষ্কার করেছে এবং ইউটিউব দেখে যে একটা লিকুইড তৈরি করেছিলাম আমরা অনেক কিছু দিয়ে, যে লিকুইডটা এতটাই স্ট্রং হয়েছিল যে একবার যে জায়গাটায় দিচ্ছিলাম সেই জায়গাটা দেওয়ার পরই একদম পুরো জায়গাটা পুরো ক্লিন হয়ে যাচ্ছিলো। তো তোমাদের দাদাভাইয়ের পুরো তিন দিন সময় লেগেছে উপরটা এবং নিচের যে মেঝেটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ না, মানে যে যার উপর আমি দাঁড়িয়ে আছি যে ফ্লোরটা, সেখানেও স্টাইল বসানো, তো সেটাকেও পরিষ্কার করতে মানে সমস্ত কিছু পরিষ্কার করতে ওর মোটামুটি তিন দিন সময় লেগেছে। আর এটা এদিক ওদিক অর্গানাইজ করতে একদিন, মানে চার দিন আমাদের দুজনের সময় লেগেছে এই রান্নাঘরটাকে পুরো পরিষ্কার করতে, পুরো অর্গানাইজ অর্গানাইজ করতে। তো এই হলো আর কি ব্যাপার। তো চেষ্টা করেছি গুছিয়ে রাখার, বা এখনও চেষ্টা করছি যাতে ওই রকম পরিস্থিতিতে পড়তে না হয়, যার কারণ এতদিন অশ্মি ছোট ছিল, আমি এই দিকটা সামলাতেই পারতাম না। আর তোমাদেরকে তো আগের দিনের ভিডিওতে তো বললামই যে একজন হেল্পিং হ্যান্ড, একজন দিদিকে আমি রেখেছি যে বাকি ওই দিকের কাজগুলো সামলে নিচ্ছে, সেই জন্যই আমার আরও এই সমস্ত কাজগুলো করতে আমি সময় পাচ্ছি বা আরও ইজি হয়ে যাচ্ছে আমার জন্য। মানে ভগবান করুক ওই দিদি যেন থাকে এবং যেভাবে যেভাবেই উনি যাই করেন না কেন বা যেটুকুই করছেন সেটুকুই যেন করতে থাকেন, <laughs> যেন আমার যতটুকু হেল্প হচ্ছে ততটুকু যেন হেল্প হয়। নাহলে আমার যে শরীরের অবস্থা, আমার পক্ষে নাহলে আর সম্ভব হয়ে উঠছিল না। চলো তোমাদের সাথে গল্প করতে করতে কিছু বাসন ধোয়াও হয়ে গেল, আর এদিকে আমার রান্নাঘরটা পুরো গোছানোও হয়ে গেল। এবারে দুধটা বসিয়ে নেব। মানে অশ্মি সারাদিনে একবারই দুধ খায় তোমরা জানো, বিকালবেলা, মানে দুপুরবেলা লাঞ্চ করার পর ওকে ঘুম পাড়িয়ে দিই, ঘুম থেকে উঠে ওকে একটু দুধ খাওয়াই।
আর অশ্মি এত খাবারের মধ্যে সবথেকে মানে অপ্রিয়, সবথেকে অপছন্দের খাবার হলো এই দুধ। সেজন্য সারাদিনে ও একবারই খায়, খেতে চায় না কিন্তু জোর করে খায়। তো রান্না টান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর সমস্ত কিছু পরিষ্কার করে নেওয়ার পর পরিষ্কার ওভেনেতে আমি দুধটা গরম করে নিই। তো সেটাই করছি আর কি। একদিকে আমি দুধ গরম করছি আর অন্যদিকে অবস্থা দেখো ওরা কি করছে।
উঠুক।
আজকের ভিডিওটা আমি এখানেতেই শেষ করলাম। তোমরা অবশ্যই আমাকে লিখে জানিও তোমাদের কীরকম লাগলো ভিডিওটা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আমি শোধরানোর চেষ্টা করব। আজ তবে আসি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো এবং খুব হ্যাপি থেকো।